আমার হাজবেন্ড আর আমার দেবর এর আগেও দুটো বিয়ে করছিল, দুটো বই চলে গেছে। মনে করেন এর আগেও আমার শ্বশুর এরকম করছে, মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরকম করছে, গ্রামের লোকজন সব কইছে।
আমি স্বপ্না, আমি যশোর থেকে আসছি। আমি এর আগেও আসিয়া যেখানে ধর্ষণ হয়েছে যে বাসায়, ও দুলাভাইয়ের বাসায়, আমি ওইখানেও গিয়েছিলাম। মেনলি ওর যে বোন, মানে আসিয়ার বোন, উনি কিছু কথা বলছে যে ধর্ষণের বিষয় নিয়ে রাতে কি হয়েছে না হয়েছে এই বিষয় নিয়ে কিছু তথ্য তুলে ধরছে উনি, যেটা আমার মনে হয়েছে উনি কিছু কথা বলতেছে মনে হয় ধর্ষকদের বাঁচানোর জন্য। তো এটা আমার কাছে একটু মানে কৌতূহল মনে হয়েছে জানার, যে কারণে আমি এখানে আসছি। তো আসিয়ার বোনের সাথে আমার কথা হয়েছে, উনি বলছে যে ওনাকে ঘুমের বড়ি খাওয়ানো হয়েছিল।
এই চারজন আসামির অন্যতম আসামি হিটু শেখ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। বাকি তিনজনকে এখনও জিজ্ঞাসাবাদ করছি। এই মামলা সংশ্লিষ্ট আলামত আমরা সংগ্রহ করে সিআইডিতে পাঠিয়েছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, এমনকি যা দেখলে প্রিয় দর্শক আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তার সাথে সাথে ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
আমি স্বপ্না, আমি যশোর থেকে আসছি। আমি এর আগেও আসিয়া যেখানে ধর্ষণ হয়েছে যে বাসায়, ও দুলাভাইয়ের বাসায়, আমি ওইখানেও গিয়েছিলাম। মেনলি ওর যে বোন, মানে আসিয়ার বোন, উনি কিছু কথা বলছে যে ধর্ষণের বিষয় নিয়ে রাতে কি হয়েছে না হয়েছে এই বিষয় নিয়ে কিছু তথ্য তুলে ধরছে উনি, যেটা আমার মনে হয়েছে উনি কিছু কথা বলতেছে মনে হয় ধর্ষকদের বাঁচানোর জন্য। তো এটা আমার কাছে একটু মানে কৌতূহল মনে হয়েছে জানার, যে কারণে আমি এখানে আসছি। তো আসিয়ার বোনের সাথে আমার কথা হয়েছে, তো উনি বলছে যে উনাকে ঘুমের বড়ি খাওয়ানো হয়েছিল, উনি ঘুমোইছিল, আসলে এই মাঝখানে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো উনি কোনো কিছুই জানে না। তো সঠিকটা জানতে পারলাম এবং আমি অবশ্যই চাই যে এটা তদন্ত করে, যেহেতু প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় নারীরা ধর্ষণ হচ্ছে, তা আমি চাই যে ধর্ষকের ফাঁসি হোক।
অপরাধ মেয়েটা তো মানে মেরে ফেলার ইচ্ছে ছিল, প্ল্যান ছিল।
পাওয়া যায় না। ঠিক। হ্যাঁ, এটাই মনে হয় ছিল না গলা টিপ্পি কারামে।
আসিয়াকে মেরে ফেলার প্ল্যান ছিল আসিয়ার বড় বোনের শ্বশুর ও তার স্বামী সজীবের। এমন কথাই যেন বলছেন আসিয়াকে হসপিটালে নিয়ে যাওয়া প্রতিবেশী জুবাইদা বেগম। আসিয়ার সাথে কি কি ঘটেছিল সেই দিন এবং কি হিটু শেখের পরিবারের অনেক অজানা তথ্যই তুলে ধরেছেন এই প্রতিবেশী। কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। সেই সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আচ্ছা, এটা মানুষ দেখেন, মানে মানুষ পাগল হলেও তো কাজ করে না।
না।
এখানে প্রাক্তনভাবে কে দোষী সেটা আদালত ভালোই জানেন, তবে সঠিক তদন্তের পর যে আসামি সাব্যস্ত হবে তার ফাঁসি এই মাটিতে হবে বলে জানিয়েছেন দেশের ক্ষুদ্র জনতা।
সকল ধর্ষণ হয়েছে তার কোনো দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশের জনগণ দেখতে পায় নাই। শুধু ধর্ষণ হয়েছে, কিছুদিন একটু মিছিল হয়েছে, তারপরে ধর্ষকের দু একদিন জেল দিয়ে আমরা এটার সমাপ্ত দেখতে পাচ্ছি। কিন্তু আমরা চাই শুধু ধর্ষকের জেলের মাধ্যমে শেষ নয়, আমরা এই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেখতে চাই।
যে শিশুটি আজ ছোট বোনের সাথে হেসে খেলে দিন যাওয়ার কথা, সেই শিশুটি আজ আমাদের সবাইকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল এই দেশ কারোরই জন্য এখন নিরাপদ নয়। শুধু আসিয়া কেন, এই দেশে প্রতিদিনে ধর্ষণ হচ্ছে, হয়তোবা কেউ প্রকাশ করলে জীবন শেষ, নয়তো আসিয়ার পরিবারের মতো ধুকে ধুকে বেঁচে থেকেও মরার মতো বেঁচে থাকতে হয়। আজ এই শিশু আসিয়ার মৃত্যুতে যেমন শোক আহত পুরো বাংলাদেশ, ঠিক তেমনি আসিয়ার মতো আবারও নতুন কেউ ধর্ষণের শিকার হচ্ছে, যা গণমাধ্যমগুলোতেই প্রবেশ করলেই হর হামেশায় দেখা যায়।
মাগুরার শিশু আসিয়ার শোকের ক্ষত শুকানোর আগেই সামনে এলো আর এক শিশুকে ধর্ষণের বীভৎস খবর। এবারের ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জে। এতটুকুই শুধু পার্থক্য। গত রোববার সকালে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার পাংশি ইউনিয়নের নারুয়া গ্রামে শিশু যত্ন কেন্দ্রের আঁচল স্কুলে পড়তে গিয়েছিল দ্বিতীয় শ্রেণীতে পড়া এই শিশুটি।
আসিয়া চলে যাওয়ার পরেও এমন হৃদয়ে বেতারক খবর দেখতে হবে টেলিভিশন বা হাতের সেই মুঠোফোনে, তা আসলেই দেশের জন্য লজ্জাজনক। তাই এবার আসিয়াকে ঘিরে বিস্ফোরক মন্তব্য করেন এই কন্টেন্ট ক্রিয়েটর কাফি।
হাসিনা নিজে টিকে থাকার জন্য সবকিছু করছে, গুলি করছে, গুম করছে, খুন করছে, আটকাই রাখছে, মুখ চাপে ধরাইছে, সবকিছু করছে চেয়ার ধরে রাখার জন্য। এই আইন উপদেষ্টা বলেন, এই গভর্নমেন্টই বলেন, ধর্ষককে শেষ করার জন্য, মানে হাসিনা তো শত শত মানুষকে গুলি করছে নিজের চেয়ার টিকে টিকে রাখার জন্য, আর এই গভর্নমেন্ট একটা ধর্ষক, মানুষের চাহিদা একটা ধর্ষককে সে গুলি করবে, জনসম্মুখে ফাঁসি দিবে, জনসম্মুখে মেরে ফেলবে, জনসম্মুখে মানুষ পাথর মারবে। এই একটা মানুষ হাসিনার নিজে টিকে থাকার জন্য কিন্তু হাজারো মানুষ মারছে, আর মানুষের এখন চাহিদা ধর্ষককে বন্ধ করার জন্য জাস্ট একটা মানুষকে মারবে। তাই এই গভর্নমেন্টের মুখ বুক কাঁপে, হাত কাঁপে, পারে না, এই গভর্নমেন্ট পারে না। লজ্জা, লজ্জা, ব্যর্থ।
পরিশেষে আপনাদের বলছি, আসিয়ার আসামিদের কেমন শাস্তি হলে আপনারা একটু হলেও খুশি হবেন তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এছাড়াও ভিডিওটি শেয়ার করে অন্য কোনো ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আপনার হাজবেন্ড রাত্রেও আপনার সাথেই ছিল? আপনার সাথেই ছিল নাকি সে আলাদা রুমে ছিল? একই সাথে ছিলেন। আর আপনার বোন ছিল কোথায়? একই সাথে।
সর্বপ্রথম দিন সেনাবাহিনীর কাছে কি বলেছিল আসিয়ার বোন হামিদা, ভয়ে কেমন ছিল তার অবস্থা, তার সেই ভিডিওটি দেখলে যেন আপনি অবাক হবেন। ছোট্ট একটা মানুষ কতটা ভয় পেয়েছিল সেই দিন। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
তো আসলে কি ঘটনা ঘটেছিল এই কালকে? কি ঘটনা ঘটেছিল দাদা?
Magurar ছোট্ট আসিয়া যেদিন তার উপর অমানবিক কাজ করা হয়েছিল আর সেই দিন হসপিটালে যাওয়ার পর রীতিমতোই তার উপর যে নির্যাতন চালানো হয়েছে সেই বিষয়টি জানাজানি হয়ে যায়। আর তখনই সাংবাদিক এবং কি সেনাবাহিনী সাথে সাথেই হিটু শেখের বাড়িতে চলে আসে। যদিও বাড়িতে এসে হিটু শেখ এবং কি কাউকেই পায়নি, শুধুমাত্র বাড়িতে ছিলেন আসিয়ার বোন হামিদা এবং হামিদার দাদি শাশুড়ি। আর সেই দিনের ঘটনার একটি ভিডিও সম্প্রতি সময়ে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে আসিয়ার বোন হামিদা এবং কি তার পাশেই তার দাদি শাশুড়ি দাঁড়িয়েছিল এবং কি সাংবাদিক তাদেরকে ঘিরে ধরে পর মুহূর্তেই, সাথে কিন্তু সেনাবাহিনীও ছিল। আর তখন সেনাবাহিনীও বলতেছিল কি ঘটেছিল আসিয়ার সাথে, তুমি কি কি জানো সেই সব বিষয়ে ক্লিয়ার করে কথা বলো, কোনো ভয়ের কিছু নেই, আর যা হবার তা তো হয়ে গেছে। পাশে থাকা সাংবাদিক বারবার বলতেছিল, দেখো যেটা হবার সেটা তো হয়ে গেছে, এখন সবাই জানাজানি শেষ, তাই এসব নরপশুদের শাস্তি হওয়া উচিত যে কাজ তারা করেছে, তাই যা তুমি জানো সবই ক্লিয়ার করে কথা বলো।
বলো কি ঘটনা ঘটেছিল বলো।
তোর আপন ছোট বন্ধু বলে তুই কি সমস্যা
বলো।
তুমি যদি মনের ভিতরে এখন কিছু রেখে দাও তাহলে তোমার বোনের নির্যাতনকারীদের আর কোনো শাস্তি হবে না, তাহলে তুমি একজন অভিভাবক হিসাবে অভিশপ্ত হয়ে থাকবে। এভাবে প্রায় চার পাঁচ মিনিট একটানা বুঝানোর পর, বলার পর অবশেষে শেষে এসে মুখ খোলেন। তখন হামিদা বলেন, এই ঘটনার সাথে আমার আব্বা জড়িত।
আমার তো সন্দেহ হয় আব্বুরে, আব্বুরে।
তার মানে তার শ্বশুরের কথা বলা হয়েছে সেই মুহূর্তে। সে সময় হামিদা আবারও বলেন, এর আগেও যখন আসিয়াকে নিয়ে এসেছিলাম আমার শাশুড়ির রুমে থাকতো, আমার শাশুড়ি যখন রুম থেকে বেরিয়ে যেত তখনই তাকে জড়িয়ে ধরতো। এ কথাটা আসিয়া এর আগেও বলেছিল।
ও এর আগেও বেড়াতে আইছিল, আম্মু যে সময় যদি বাইরে ওঠে সেই সময় বললো ওটা জড়াই ধরে।
শুধু তাই নয়, আমাকেও ঘরের অন্ধকারের মধ্যে জড়িয়ে ধরতো সে, তার নজর খুবই খারাপ।
আমার সাথে এরকম করেছে, আমি মারে কইছি, মারা কেউ বিশ্বাস করিনি।
এই কথা বলার সাথে সাথে যেন পাশে থাকা মানুষগুলো সত্যি আফসোস শুরু করে দেয় যে কতটা নরপিশাচ হলে এইসব কাজ করতে পারে হিটু শেখ। ভিউয়ার্স, হামিদা মাত্র চোদ্দ থেকে পনেরো বছর বয়সী একটা মেয়ে, একদম নিম্নবিত্ত ফ্যামিলি থেকে বেড়ে ওঠা তার। আর হঠাৎ করেই এইভাবে মিডিয়া ক্যামেরা দেখে যেন ভয়ে ঘাবড়ে যান, কথা বলার মতো শক্তি পান না এবং কি কান্নায় ভেঙে পড়েন সেই মুহূর্তে। কি থেকে কি বলবে কিছুই বুঝে উঠতে পারেনি এই ছোট্ট মেয়েটি, যার কারণে ভয়ে প্রথমত কিছুই বলেনি তিনি। আর সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে বলা হয়েছিল আসিয়া মুখ খোলে না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান যে পরিস্থিতি আমাদের বাংলাদেশে চলছে, একদিকে যেমন রাজনৈতিক অবস্থা খুবই খারাপ, অপরদিকে দেশের জনগণ অর্থনৈতিক অবস্থা কেউ কিন্তু বর্তমান নিরাপদে নেই, শান্তিতে নেই, এমন একটি পরিস্থিতি। এমনকি ব্যবসায়ী যারা আছেন তাদেরও খোঁজখবর নিলে তাদের থেকে জানা যায় তাদের ব্যবসা বাণিজ্যও ভালো হচ্ছে না। গার্মেন্টস ব্যবসা থেকে ছোট শুরু করে ছোটখাটো যত ব্যবসা আছে সব ব্যবসার একই অবস্থা। এমনকি আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন যে এই কয়েকদিনের মধ্যে যে গার্মেন্টস শ্রমিক যে তারা বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করছে, তার কারণ হচ্ছে গার্মেন্টস মালিকরা, বড় বড় ব্যবসায়ীরা, তারাই আজ অর্থনৈতিক অবস্থা এমনকি তাদের ব্যবসার অবস্থা অতিরিক্ত খারাপ থাকার কারণে তারা সে সমস্ত কর্মচারীদের বেতন ভাতা ঠিক মতন দিতে পারছে না। প্রিয় দর্শক, সবকিছু মিলে দেশের পরিস্থিতি সম্পর্কে কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওতে দেখলেন, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।